আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলি দেখাবো খুবই ট্রেন্ডিং শাড়ি। এটা হচ্ছে আপনার চমক ব্র্যান্ডের শাড়ি, চমক তানাবানা, খুবই সফট শাড়ি, পরে আরাম। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু জয়শাড়ির পক্ষ থেকে একটা অফার প্রাইস থাকবে, ধামাকা একটা প্রাইস থাকবে। প্রথমে আমাদের ঠিকানা দেখা দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Kakrail Karnaphuli garden city shopping complex, দ্বিতীয় তলা আসলেই জয়শাড়িটা পেয়ে যাবেন। এখন একটা করে শাড়ি খুলে দেখাও। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু ভিডিওর শুরুতে আমরা বলে দিচ্ছি, প্রত্যেকটা শাড়ির প্রাইস রাখবো আপনাদের কাছে আমরা মাত্র ৫০০০ টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। ঢাকা সহ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এক পাট করে দেখো, আঁচলটা প্রথম দেখাও। আঁচলে খুবই সুন্দর টার্সেল আছে, আঁচলের টার্সেলগুলি দেখাও। এই যে আঁচলে কিন্তু খুবই সুন্দর লাক্সারি টার্সেল সরস্কি করা। আর জমিনটা কিন্তু আপনার পিওরের উপরে, খুবই সফট। দাঁড়াও একটু দেখাই দিই, দাঁড়াও। এটা হচ্ছে পাড়ের ডিজাইন আর এটা থাকবে বডি। ব্লাউজ পিসটা দেখা দাও এখন। প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু থাকবে মাত্র ৫০০০। এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা ব্লাউজ। এখন যে কালারটা দেখবেন এটা কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু আনকমন, আর প্রত্যেকটা কালার কিন্তু একটু পেস্টাল টাইপের কালার। এটা কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচলের কাজটা থাকবে, স্টোনগুলি খুবই সুন্দর থাকবে, স্টোন সারস্কি স্টোন। আর আঁচলে খুবই সুন্দর লাক্সারি টার্সেল আছে। আর ফুল শাড়িটা অল ওভার ডিজাইন করা, জমিনটা খুবই সফট। আর এটা পারে ডিজাইন করা আছে, পারে স্টোন করা আছে, ঝাড়খান্ড স্টোন। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু পেয়ে যাবেন মাত্র ৫০০০ টাকা। এটা থাকবে ব্লাউজ। ব্লাউজটা কিন্তু অনেক বড়, যার যতটুকু এটা সাইজ মতো বানিয়ে নেবেন। ব্লাউজটা অনেক বড়। অন্য কালার দেখাও। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার পেস্ট কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সফট কালার, আর শাড়িগুলো পরে অনেক আরাম। যারা আমাদের শোরুমে আসতে চান, বারবার বলে দিচ্ছি, আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Kakrail. Luxury tassel, luxury আঁচল, পার সব মিলে খুবই সফট একটা শাড়ি। যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা কিন্তু Dhaka Kakrail Karnaphuli garden city shopping complex, দ্বিতীয় তলা আসলে জয় সেটা পেয়ে যাবেন। আর দেরি না করে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে যে নাম্বারটা দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ করা, নাম, ফোন নাম্বার, ঠিকানা সহ পাঠিয়ে দিবেন। ক্যাশ অন ডেলিভারি ঢাকা সহ 64 জেলায়। অন্য কালারটা দেখুন, চারটা কালার, চারটা কালারই কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর কালার। চারটা কালারই খুবই সুন্দর, লাক্সারি টার্সেল, আঁচল, পার সব দেখাই দিলাম সুন্দর করে। যারা শোরুমে আসতে চান অবশ্যই আমাদের শোরুমে এসে নেবেন। আর যারা অনলাইনে পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ঢাকা সহ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। একটু ক্যাটালগগুলো একটু সামনে দেখা দাও, এটা ব্লাউজ পিস শাড়ির ক্যাটালগটা দেখা দাও। আপনার চমক ব্র্যান্ডের, এটা কিন্তু আমরা আপনাকে মডেল নাম্বারও দিয়ে দিচ্ছি, এখানে কত নাম্বার দেওয়া আছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।